বন্যার প্রস্তুতির প্রশাসনিক আধিকারিকদের নিয়ে ঘাটালে বৈঠক জেলা শাসকের। ফি বছর বন্যার জলে কবলিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। রাস্তাঘাট ও কৃষি জমি জলের তলায় চলে যায়। চরম সমস্যার মধ্যে পড়তে হয় ঘাটালের মহকুমার লক্ষাধিক মানুষকে। বর্ষার শুরুতেই ঘাটাল টাউন হলে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠকে জেলাশাসক খুরশেদ আলী কাদরি। এদিন এই বৈঠকে জেলাশাসক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইদ, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমার পাঁচটি ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি, ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা থানার ওসি সহ প্রশাসনের আধিকারিকরা।
সব এরকম পার্সেল যারা কাজটা করে তাদের এগেনস্টে ডাকা। এবার স্যার, ইরিগেশন ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট, আমাদের যে ডিপিকে আছে, ইঞ্জিনিয়ার সাহেব আছে, পর আমি সতর্ক আছে। এর মধ্যে আমাদের স্যার ইরিগেশন দপ্তরের সঙ্গে আমরা আগে একবার বসে নিয়েছিলাম, সেখানে স্যার কী কী বাঁধ আমাদের সারাতে হবে।
বলবেন যে বেসিক্যালি আমাদের দাসপুর, ঘাটাল যে আছে, যেখানে বন্যা পরিস্থিতি একটু বেশি হয়, সে নিজের ইস্যু বলবে যে আমাদের এই ইস্যু হবে, প্লাস যে যে আমাদের কাজ করতে হবে এখন থেকেই করতে হবে। আমি মিটিং স্টার্ট করছি উইথ this note যে প্রথমে আমাদের যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন এখানে, then we will have a discussion with the line department. আমি আহ, প্রথমে যে আছে আমাদের এসডিও সাহেবকে মাইক দিচ্ছি, he will give a brief.
আহ, আজকে যে মিটিং এখানে শেষ হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন আমাদের এমএলএ সাহেব ছিলেন, কর্মদক্ষ সাহেব ছিলেন, আমাদের যে লাইন ডিপার্টমেন্ট অফিসার্স আছেন সে ছিলেন, প্লাস আপ ব্লক থেকে আমাদের বিডিওস প্লাস সভাপতি সাহেব ছিলেন। মূল যে বিষয় ছিল আমাদের ফ্লাড ম্যানেজমেন্ট, সে নিয়ে আহ, সমস্ত যে আমলা আছে তার কি প্রিপারেশন আছে সে নিয়ে বেসিক্যালি ইনফরমেশন দিয়েছে। আমাদের যে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ যে ডিপার্টমেন্ট আছে অলমোস্ট কাজ কমপ্লিট করিয়ে ফেলেছে। আহ, আমি ওনাকে ইনস্ট্রাকশন দিয়েছি, আবার যদি কোথাও কিছু উইক এমব্যাঙ্কমেন্টস আছে তার একটু সার্ভে করতে হবে, প্লাস যেখানে যেখানে হ্যাবিটেশনস আছে তার উপরে বেশি গুরুত্ব দিতে হবে। সেই উইক এমব্যাঙ্কমেন্ট যে আছে আমাদের আবার স্ট্রেংথেনিং করতে হবে, সে প্রসেস দশ পনেরো দিন মধ্যে শেষ হয়ে যাবে। সেকেন্ড যে আছে আপনার যে পলি ব্যাগস আছে, আপনার যে সয়েল স্ট্যাকিং আছে, আমাদের পর্যাপ্ত আছে, প্রায় ওয়ান ল্যাক আমাদের এখন পলি ব্যাগস অ্যাভেলেবল আছে। আমি আরও ফিফটি থাউজেন্ড অ্যাড করছি, সো that আমাদের যে বিভিন্ন এলাকা আছে সেখানে আমাদের পর্যাপ্ত যে আছে poly bags plus soil stacking হবে। তার ছাড়া আমাদের যে সিএমওএইচ এন্ড থেকে যে অ্যান্টিভেনাম যে আমাদের ড্রাগ লাগে ফর স্নেক বাইটস পর্যাপ্ত অ্যাভেলেবল আছে। সেকেন্ড, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে প্রেগনেন্ট লেডিজ আছে, বিফোর টেন ডেজ যদি এরকম পরিস্থিতি হয়, সমস্ত প্রেগনেন্ট লেডিজকে আমি যে আছে মাদার্স হাব আছে এখানে, সেখানে আমি অ্যাডভান্স শিফট করব। প্লাস যেখানে যেখানে কাট অফ এরিয়া হওয়ার সম্ভাবনা থাকে সেখানে আমি এমার্জেন্সি মেডিসিন অ্যাডভান্স মোবিলাইজ করব। থার্ড যে আমাদের ছিল আপনার এআরডি, যে অ্যানিমাল রিসোর্স ডিপার্টমেন্ট, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি এরকম কিছু এরিয়া চিহ্নিত করতে হবে যেখানে আমাদের যে গরু ছাগল আছে তাকে আমি শিফট করব। প্লাস যে ফডার আছে, আমি এনাফ স্টক অ্যাভেলেবল আছে, কিন্তু শালবনি থেকে আমাদের এখানে শিফট করতে হবে, তার একটু প্রিপারেশন অ্যাডভান্সে নিতে হবে। এরপরে আমাদের পিএইচই পিএইচই দপ্তর যে আছে, সেখানে এমটিইউ যে আছে, মোবাইল যে ট্রিটমেন্ট ইউনিটস আছে, গত বছর এখানে দুটো এমটিইউ পাঠানো হয়েছে, এবার আমাদের প্ল্যানিং আছে আরও বেশি পাঠাবো। প্লাস পর্যাপ্ত জল থাকবে। প্লাস আমাদের এখানে যতগুলি টিউবওয়েলস আছে সেখানে ডিসইনফেকশন যে প্রসিজার্স আছে অ্যান্ড প্রসেস আছে, সেটা আমাদের পর্যাপ্ত আমলা থাকবে যে ডিসইনফেকশন আমাদের টিউবওয়েলস করবে। আমাদের যে মূল যে কাজ আছে, that is কি যে আজকে কথা হয়েছে এটা ফিল্ডে আমাদের আনফোল্ড করতে হবে, সো that যে সাধারণ জনগণ আছে বন্য পরিস্থিতির মধ্যে আমি ওনাকে কিছু সাহায্য করতে পারবো। প্লাস একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যতগুলি আমাদের এখানে রিলিফ সেন্টার্স আছে, ফ্লাড সেন্টার্স আছে, সেখানে একটা ইন্সপেকশন হবে। প্লাস সেখানে তিন চার জিনিস খুবই ইম্পর্ট্যান্ট দেখা হবে। One is your electric connection আছে কিনা, সেকেন্ড আমাদের ওখানে মেডিকেল ফ্যাসিলিটিস হওয়ার সম্ভাবনা আছে কিনা, থার্ড আমাদের ওখানে ক্লিনলিনেস আছে কিনা। এর উপরে আমি রিপোর্ট অলরেডি এসডিওকে বলেছেন সাবমিট করার জন্য। সাবমিট করার পরে যে ব্যবস্থা নিতে হবে সেটা আমি নিয়ে নেব। তো এই যে আজ হ্যাঁ নৌকা নিয়ে সমস্যা ছিল কি আমাদের রেন্ট মেন্ট নিয়ে ইস্যু আছে, সে আমি ডিপার্টমেন্টকে জানিয়ে দেবো। আশা করছি কি এই যে ইস্যুস আছে এটা আমি সর্ট আউট করতে পারবো। প্লাস সাধারণ জনগণ আমাদের যে এখানে ঘাটালবাসী আছে, তো সে নিয়ে তার তাকে অনুরোধ আছে কি আমাদের একটা কন্ট্রোল নাম্বার থাকবে, এসডিও লেভেলে থাকবে, বিডিও লেভেল থাকবে, ডিএম লেভেলে থাকবে। যদি কোথায় কিছু সমস্যা আছে সে কন্ট্রোল রুম নাম্বার আমি সমস্ত জনগণকে বলে দেবো, ওখানে ফোন করতে পারবে। ইমিডিয়েটলি যে ব্যবস্থা করার কথা সেটা আমি করে নেব। ঠিক আছে।